ঝিনাইদহ সদর উপজেলায় ধানের শীষের পক্ষে প্রচারণায় স্বেচ্ছাসেবক দলের। ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন আ রশিদ প্লাবনের নেতৃত্বে ঝিনাইদহ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়েছে। এ সময় স্থানীয় নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন তারা। প্রচারণাকালে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ সদর আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম.এ. মজিদের প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। নেতাকর্মীরা বলেন, দেশ ও গণতন্ত্র রক্ষায় ধানের শীষের কোনো বিকল্প নেই। স্থানীয় ভোটারদের মধ্যেও প্রচারণাকে ঘিরে ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। নেতাকর্মীরা আশাবাদ ব্যক্ত করেন, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনে ধানের শীষ প্রতীক বিপুল ভোটে বিজয়ী হবে। বিস্তারিত সবুজ হোসেনের ভিডিও ফুটেজে।
লাল সবুজের মার্কা আছে, স্বাধীনতার পক্ষের মার্কা আছে, এই বাংলাদেশের সংবিধান রক্ষা করার মার্কা আছে। এই কোন মার্কা? কোন মার্কা? মুজিব ভাই, ভালো ছেলে, তারেক জিয়ার, তারেক জিয়ার মার্কা, মুজিব ভাইয়ের। জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত মিছিল পূর্বের আজকের এই সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, কথা খুব সামান্য বলবো। গান্না ইউনিয়নে খুব শান্ত অবস্থা বিরাজ করছে। একটি চক্র, একটি গোষ্ঠী স্বাধীনতার বিপক্ষে তারা অবস্থান করছে। এই স্বাধীনতার বিপক্ষের গোষ্ঠী শান্ত গান্না ইউনিয়নকে অশান্ত করার জন্য গত কিছুদিন আগে গান্নার বাজারে বিএনপি সম্পর্কে আজে বাজে মন্তব্য করে গিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, শান্ত ইউনিয়নকে অশান্ত করবেন না, শান্ত ঝিনাইদহকে অশান্ত করবেন না। ঝিনাইদহের জনগণ, ঝিনাইদহের জনগণ যদি ফুঁসে ওঠে, তাহলে রাজাকার তাড়াতে 1 মিনিট সময় নেবে না ঝিনাইদহের মানুষ। সম্মানিত উপস্থিতি, কথা বেশি বলবো না, মুখে লাগাম দিয়ে কথা বলুন। মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি আজকে একটি পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। রাজাকার বাঁচাও দেশ, রাজাকার বাঁচাও দেশ, রাজাকার বাঁচাও দেশ, রাজাকার বাঁচাও দেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।